গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই জানিও। আজকে তোমাদের সাথে আর একটা নতুন information শেয়ার করার জন্য এসেছি, যেটার নাম হচ্ছে poke। তোমরা কি জানো poke করা মানে কি? জানো না তো? চলো তোমাদেরকে আজকে শিখিয়ে দিই poke করা মানে কি বলবো, আর তার সাথে poke কীভাবে করবে। আর ধরো অযাচিতভাবে তোমার poke করা হয়ে গেছে, তুমি সেই ফ্রেন্ডকে করতে চাইছিলে না, সেটা চলে গেছে, সেটা কিভাবে ডিলিট করবে, সব কিছুই বলি। আর পোকের দুটো অ্যাডভান্টেজ বলবো। পোকটা কিন্তু খারাপ জিনিস না, খুব ভালো জিনিস, তোমাদের ভালো লাগবে। তাহলে পুরো ভিডিওটা দেখো। poke কি? poke মানে হচ্ছে কোনো বন্ধুকে রিমাইন্ড করানো অথবা নক নক করে আসা, তার বাড়ির সামনে গিয়ে, দরজার সামনে গিয়ে বলে আসা যে আমি এসে গেছি, এইভাবে তাকে রিমাইন্ড করানো। ধরো কোনো বন্ধু তোমার প্রোফাইল অনেক দিন ভিজিট করতে আসেনি, দিনের পর দিন হয়ে গেছে, তো তাকে তুমি গিয়ে একটা poke করে আসতে পারো। সোজা বাংলা কথায় যেটাকে আমরা বলি খোঁচা লাগানো, এই খোঁচা লাগিয়ে আসতে পারো সেই বন্ধুটিকে তার বাড়ি গিয়ে। এইভাবেই কিন্তু আমরা একে অপরের সাথে বন্ডিংটা আরও ভালো করতে পারবো। এটার মানে হচ্ছে poke করা, তাকে বারবার রিমাইন্ড করানো যে আমি এখনও আছি বা আমার প্রোফাইলটা আছে বা আমার পেজটি আছে, সে যেন এসে ভিজিট করে। এটার মানেই হচ্ছে poke। এবার বলি কিভাবে করবে, সেটা তো আমি দেখিয়েই দেবো তোমাদেরকে কিভাবে করবে, তোমরা ভালোভাবে সেটা দেখে নাও। এই poke অপশানটা কিন্তু অনেক দিন ধরেই ছিল, এটা কিন্তু নতুন না। এটা কিন্তু যারা আগে ফেসবুক ইউজ করেছে তারা অবশ্যই জানবে, আর যারা জানো না তাদের জন্য আমি আরও শিখিয়ে দিলাম। এটা কিন্তু এখন আরও বেশিভাবে প্রচলিত হচ্ছে কেউ কারো বাড়ি যাওয়ার জন্য, কোনো বন্ধুকে বারবার মনে করিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? এবার বলি তোমাদেরকে পোকের দুটো অ্যাডভান্টেজ, মানে দুটো সুবিধে। এক নম্বর হচ্ছে এই poke করলে তোমার প্রোফাইলের রিচ অনেকটা বাড়বে, কারণ যে বন্ধুগুলো ধরো তোমার বাড়িতে ভিজিট করতে আসছে না, তারা কিন্তু তোমার প্রোফাইলটা ভিজিট করতে আসবে, তাহলে কি হবে, তোমার প্রোফাইলের অনেকটা রিচ বাড়বে। দু নম্বর হচ্ছে ধরো তোমার প্রোফাইলে কেউ রিপোর্ট করেছে, তোমার প্রোফাইলটা ফেক বা তোমার প্রোফাইলটা কোনো কারণে বাজে বা কিছু একটা রিপোর্ট করেছে, সেই রিপোর্টটা ইস্যু হয়েছে। তো ইস্যু হলে সেটা কি হবে, তোমার প্রোফাইলটা যে জেনুইন সেটা তুমি কি করে বোঝাবে, এটা কিন্তু তোমাকে এই বন্ধুগুলোই সাহায্য করবে। এই পোকের মাধ্যমেই তোমার বন্ধুগুলো সাহায্য করবে কিভাবে, সেটা হচ্ছে তো যত তোমার বন্ধু সার্কেল ভালো হবে, সাজেস্ট করবে তোমার বন্ধুরা তোমাকে যে না এর প্রোফাইলটা ভালো, এর প্রোফাইলটা জেনুইন, এ ফেক না, তখন কি হবে, ফেসবুক বুঝবে তাহলে তো এর প্রোফাইলটা, এর আইডিটা ভালো, ঠিক, এ ঠিক মানে এ জেনুইন, এর প্রোফাইলটা পুরো একদম নিট অ্যান্ড ক্লিন। তাহলে কি হবে, তোমার ওই রিপোর্ট ইস্যু যেটা প্রবলেম ইস্যু হয়েছে সেটা কিন্তু ফেসবুক আস্তে আস্তে সরিয়ে দিতে বাধ্য হবে। তাহলে ভালো না poke জিনিসটা? চলো কিভাবে করবে তাড়াতাড়ি কিন্তু চটপট এটা দেখে নাও।
অ্যাপ্লিকেশনটা দেখলে পোকের সেটা কোথায় পাবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। ফেসবুক আইডিতে যাবে, গিয়ে দেখো ওপরে সার্চ অপশানে যাবে, সার্চ অপশানে গিয়ে ওখানে পোক বলে লিখবে, POKES, pokes বলে যেই লিখবে ওখানে দেখবে পোকস অন ফেসবুক বলে চলে আসবে, তার উপর ক্লিক করবে। ক্লিক করলেই দেখো এখানে পোকস বলে দেখাচ্ছে, তার উপর ক্লিক করলেই দেখো এখানে সবাইকে দেখাচ্ছে পোক ব্যাক। পোক ব্যাক মানে ওরা আমাকে পোক করেছে, আমি প্রায় এক সপ্তাহের ওপর হয়ে গেল ওদের আইডিতে গিয়ে ভিজিট করিনি, সেই কারণে আমাকে কিন্তু পোক ব্যাক করেছে। দেখো আমি তাদেরকে পোক ব্যাক করব, ওরা আমাকে অনেকদিন আমি করিনি ওদেরকে। তারপর দেখো একটু নিচে চলে আসো, সাজেস্ট পোক, এখানে দেখো অনেকের আইডি আছে, সবার আইডিতে গিয়ে আমি পোক করতে পারবো কাউকে। ধরো তোমার প্রোফাইলে কেউ পোক করে আসেনি, অনেক দিন ভিজিট করেনি, তো তাদেরকে তুমি এইভাবে পোক করতে পারবে। দেখো এখানে অনেক নাম আছে, তোমাকে দেখিয়ে দিলাম। এখান থেকে চাইলে তোমরা একাধিক জন লোককে পোক করতে পারো। দেখো দেখিয়ে দিলাম, এইভাবে দেখো পোক করে করে তুমি ক্লিক করে করে পোক করে দিলে। ধরো এখান থেকে কাউকে তোমার পোক চলে গেছে, সে হয়তো তোমার প্রোফাইলে ভিজিট করে, রেগুলারই করে, কিন্তু তোমার চলে গেছে, সেটা কিভাবে ডিলিট করবে সেটা তোমাকে পরে দেখাচ্ছি। এবার দেখো এরা আমাকে পোক করেছে যেহেতু আমি ওদেরকে পোক ব্যাক করে দিলাম, হয়ে গেল। এবার চলো এখান থেকে ব্যাকে যাই, ব্যাকে গিয়ে তোমাকে দেখাচ্ছি যার পোক হয়তো চলে গেছে তাকে তুমি কিভাবে ডিলিট করবে। একটু দাঁড়াও, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে তো সেই কারণে একটু অসুবিধে হচ্ছে। আচ্ছা, আর একটা তোমাদেরকে এখানে বলা হয়নি, সার্চ ফ্রেন্ড, মানে ধরো এখানে তোমার সাজেস্ট ফ্রেন্ডের তার নাম নেই, তুমি ধরো তাকে সার্চ করতে চাইছো, তাকেও সেটা করতে পারো। দেখো ওখানে সার্চ অপশানটা ছিল, ওখানে গিয়ে সার্চ করলে তার নাম লিখে সেই ফ্রেন্ডের নাম দেখাবে, তারপর তুমি তাকে সার্চ করতে পারো। এবার দেখো ব্যাক করে চলে যাচ্ছি, ব্যাকে গিয়ে দেখো থ্রি ডট লাইনে যাব, থ্রি ডট লাইনে গিয়ে সেটিংস আছে, সেই সেটিংসে যাব। সেটিংসটা খুললো, দেখো একটু নিচের দিকে স্ক্রল করে চলে আসবো, দেখো অ্যাক্সেস your information বলে দেখো অপশানটা দেখাচ্ছে, your ইনফরমেশনে অ্যাক্সেস your information, ওটার উপর ক্লিক করব, দিয়ে এখানে কন্টিনিউ করব। দেখো এরকম একটা পেজ চলে আসবে, সেই পেজে তোমাদেরকে দেখাবে। দাঁড়াও, এই দেখো your Facebook activity বলে যে জায়গাটা আছে দেখো দেখাচ্ছে একদম ফার্স্টে, ওটার ওপর ক্লিক করবে। ওটার ওপর ক্লিক করলে একটু নিচের দিকে আসবো, একটু নিচের দিকে এসে দেখো এখানে পোকস অপশানটা দেওয়াই আছে, এই পোকস অপশানের উপর আবার ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখো আমি যাকে যাকে পোক করলাম সেগুলোও আছে, আর যাদের যাদেরকে পোক ব্যাক আছে সেগুলোও করে দিয়েছি। এখানে সব নোটিফিকেশন তোমাকে দেখাচ্ছে। তো তুমি যাকে ধরো করেছো, ধরো মানে করতে চাইছো না যেটা বললাম, তাকে ডিলিট কিভাবে করবে? দেখো আমি সুস্মিতা রয় সরকার, সে আমার আইডি ভিজিট করে, তাকে আমি পোক করতে চাইছিলাম না, তাই তাকে ডিলিট করে দিলাম। ওখানে ক্লিক করবে, ডিলিট অপশান দেখাবে, বাস ডিলিট হয়ে যাবে। দেখো সিম্পল প্রসেস। এইভাবে তোমরা কিন্তু তোমাদের ফ্রেন্ডদের পোক ব্যাকও করতে পারো আর পোক করতে পারো, ভিজিট করে আসবে।